মেষ রাশির জাতক জাতিকারা চলতি মে মাসের শুরুতে এমন এক দুর্লভ ও শক্তিশালী সময়ের মুখোমুখি হতে চলেছেন, যেখানে দেবশক্তি ও মহামায়ার অলৌকিক প্রভাব সরাসরি আপনার জীবনে নেমে আসবে। আপনি হয়তো প্রথমেই টের পাবেন না, কিন্তু অন্তর থেকে ধীরে ধীরে এক পরিবর্তনের তরঙ্গ উঠবে। যেসব ঘটনা এতদিন আটকে ছিল, যেসব কাজে আপনি হারতে হারতে ক্লান্ত হয়ে পড়েছিলেন, এখন সেই হারানো বাজিগুলি আপনি জিতে ফিরতে শুরু করবেন। জীবনের প্রতিটি অধ্যায় যেন নতুন অর্থের হয়ে উঠবে। মনে হবে এ যেন এমন এক খেলাঘর যেখানে কয়েনের দুই দিকই আপনার পক্ষে ফিরেছে, হেড হোক বা টেল, দুই দিকই এখন আপনার হাতে। এই সময় আপনার রাশিতে চন্দ্র গ্রহ তৃতীয় ঘরে গমন করছে, আর সেই প্রভাবে আপনার জীবনের যোগাযোগ, আত্মপ্রকাশ এবং সাহসিকতার ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে যাচ্ছে। আপনি যেভাবে নিজেকে প্রকাশ করছেন, যেভাবে কথা বলছেন বা সিদ্ধান্ত নিচ্ছেন, সবকিছুতেই একটা নতুন ঝলক দেখা দেবে। আগে আপনি যেখানে পিছিয়ে যেতেন, সেখানেই এখন সাহস করে এগিয়ে যাচ্ছেন। এই পরিবর্তন শুধুই মানসিক নয়, বাস্তব জীবনের প্রতিচ্ছবিতেও এর প্রতিফলন দেখা দেবে। আপনার রাশির অধিপতি মঙ্গল গ্রহ এবং বুদ্ধিদাতা বুধ, এই দুই গ্রহের সম্মিলিত প্রভাব এই সময় আপনার পক্ষে কাজ করছে। মঙ্গল আপনাকে দেবে অদম্য সাহস, একরোখা মনোভাব ও নেতৃত্বের ক্ষমতা। আর বুধ আপনাকে দেবে তীক্ষ্ণ বুদ্ধি, কৌশল ও বিশ্লেষণ করার শক্তি। ফলে এই সময় আপনি এমন সিদ্ধান্ত নিতে পারবেন যেগুলো আগেও নিতে চেয়েছিলেন, কিন্তু আত্মবিশ্বাসের অভাবে থেমে গিয়েছিলেন। এবার সেই থেমে থাকা ইচ্ছাগুলি আবার জেগে উঠবে এবং আপনি সেগুলোকে বাস্তব রূপ দেওয়ার সাহসও পাবেন। অর্থনৈতিক দিক থেকেও এই সময়টি অনুকূল। হঠাৎ করে কোনো পুরনো পাওনা ফেরত পাওয়া, ব্যবসায় লাভবান হওয়া কিংবা কর্মক্ষেত্রে আর্থিক সুযোগ পাওয়ার সম্ভাবনা প্রবল। আপনার ভাগ্যে এমন কিছু দরজা খুলে যেতে পারে যেগুলো বহুদিন ধরে বন্ধ ছিল। আপনি নিজের পুরনো চেষ্টা ও অপেক্ষার ফল এবার পেতে শুরু করবেন। মহামায়া, যিনি এই সময়ে মাতৃরূপে আপনার জীবনে প্রবেশ করবেন, তিনি আপনাকে কষ্ট, ভয় ও দুশ্চিন্তার মধ্যেও আগলে রাখবেন। আপনি যখন নিজের মধ্যে বিভ্রান্ত, তখনই এক অদৃশ্য আশ্রয় আপনার চেতনায় জাগরিত হবে। আপনি বুঝতে পারবেন, আপনি একা নন, সেই মাতৃমায়া আপনার পাশে আছেন। ঠিক তখনই আরেকটি শক্তি, মহাদেব, পিতারূপে আপনার জীবনে পথপ্রদর্শক হয়ে উঠবেন। মহাদেব আপনার অন্তরে সাহস ঢেলে দেবেন, আপনাকে বলবেন, ভয় পেও না, আমি পাশে আছি। এই সময় আপনি আত্মবিশ্বাসের এক নতুন ধাপে পৌঁছে যাবেন।
আপনি হঠাৎ করে নিজেকে এমন কিছু সিদ্ধান্তের সামনে দেখবেন, যেখানে আপনার সিদ্ধান্তই হবে চূড়ান্ত ও ফলপ্রসূ। আপনার কণ্ঠে সত্যের জোর থাকবে এবং চারপাশের মানুষজনও আপনার কথার গুরুত্ব বুঝতে বাধ্য হবে। আপনার প্রতি সবার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আগের মতো কেউ আপনাকে উপেক্ষা করতে পারবে না। এই সমস্ত পরিবর্তনের ভেতর দিয়ে আপনি উপলব্ধি করবেন, আপনার ভালো কাজের, নিষ্ঠার এবং কঠিন সময়ে স্থির থাকার ফল আপনাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আপনি একদম অপ্রত্যাশিতভাবে এমন কিছু সুযোগ পেতে শুরু করবেন, যা আপনি আশা করেননি, কিন্তু আপনি তার উপযুক্ত ছিলেন। এই সময়ের আরেকটি গুরুত্বপূর্ণ প্রভাব হচ্ছে বৃহস্পতি গ্রহের গতিপথ। দেবগুরু বৃহস্পতি এখন এমন এক অবস্থানে গমন করছে, যা আপনার জীবনে উন্নতির ঝড় তুলবে। আপনার অধ্যবসায়, সদ্গুণ ও কর্মফল এখন দৃশ্যমান হতে শুরু করবে। আপনি হঠাৎ করেই নিজের আশপাশে প্রশংসা, সমর্থন ও সম্মানের একটা ঢেউ টের পাবেন। যারা আপনাকে চিনত না, তারাও আপনার গুরুত্ব বুঝতে শুরু করবে। জীবনের অনেকগুলো দরজা খুলে যেতে শুরু করবে একে একে, যেমন আপনি কোনো বড় বাড়ির ভিতর ঢুকলেন আর প্রতিটি ঘরই নতুন সম্ভাবনা নিয়ে অপেক্ষা করছে। এই রকম এক গভীর ও শক্তিশালী সময়ের ভেতর দিয়ে মেষ রাশির জাতক জাতিকারা জীবনের যাত্রা শুরু করছেন মে মাসে। এই সময় সূর্য ও বুধ একসঙ্গে মিথুন রাশিতে প্রবেশ করছে, যা আপনার জীবনে চিন্তাশক্তি, যোগাযোগ এবং বুদ্ধিমত্তার এক নতুন জাগরণ এনে দেবে। আপনি এমন কিছু কথা বলতে পারবেন যা অন্যের হৃদয় ছুঁয়ে যাবে। আপনি যেভাবে নিজের চিন্তা প্রকাশ করবেন তা শুধু আকর্ষণীয়ই নয়, প্রভাবশালী হয়ে উঠবে। যারা এতদিন আপনার পরিকল্পনাকে গুরুত্ব দেয়নি, তারাও এখন আপনার কথায় সাড়া দিতে বাধ্য হবে। আপনি যদি লেখালেখি, বক্তৃতা, ব্যবসায়িক যোগাযোগ কিংবা মিডিয়া সংশ্লিষ্ট কোনো পেশায় থাকেন, তাহলে এই সময় আপনার জন্য এক বড়সড় সাফল্য অপেক্ষা করছে। এই সময়ের আরও একটি তাৎপর্যপূর্ণ দিক হল বৃহস্পতির প্রভাব, যা ইতিমধ্যেই আপনার জীবনে উন্নতির সঞ্চার শুরু করেছে। এখন সেটি আরও বিস্তৃত হবে। আপনি হঠাৎ করেই বুঝে যাবেন কোথায় আপনাকে বিনিয়োগ করতে হবে, কোথায় সময় দিতে হবে এবং কোন কাজটি এখন আপনাকে এক ধাপ উপরে নিয়ে যেতে পারে। আগে যা অস্পষ্ট ছিল, এখন তা ধীরে ধীরে পরিষ্কার হয়ে উঠছে। আপনার হৃদয়ের গহীনে থাকা সংকল্পগুলো যেন বাস্তবে রূপ নিতে চাইছে। জীবনের প্রত্যেকটি স্তরে, বিশেষ করে কর্মক্ষেত্রে, আপনি একটি উত্তরণের ধারা অনুভব করবেন। এই সময় কিছু জাতক জাতিকা অতীতের ভুল সিদ্ধান্ত বা সম্পর্ক থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনারা যারা অতীতে সম্পর্কজনিত বিষয়ে কষ্ট পেয়েছেন, তাদের জন্য এটি হবে সুস্থ হয়ে ওঠার সময়।
নতুন কোনো সম্পর্ক গড়ে উঠতে পারে বা পুরনো সম্পর্কের মধ্যে বোঝাপড়া ফিরে আসতে পারে। এই সম্পর্ক শুধুমাত্র প্রেম বা দাম্পত্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পরিবার, বন্ধু বা সহকর্মীদের ক্ষেত্রেও প্রযোজ্য। মানুষ আপনাকে আরও গুরুত্ব দিতে শুরু করবে। আপনি উপলব্ধি করবেন, আপনার কথার ও অস্তিত্বের এক ভিন্ন ও দৃশক্তি তৈরি হয়েছে। এই সময় রাহুর গতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। রাহু দ্বিতীয় ঘরে প্রবেশ করছে, যা অর্থ, বাকশক্তি এবং পারিবারিক বিষয়ে প্রভাব ফেলবে। আপনি হয়তো খেয়াল করবেন যে হঠাৎ করে আপনার কথায় এক ধরনের প্রভাব এসেছে। যা বলেন তা যেন কেউ উপেক্ষা করতে পারে না। আর্থিক দিক থেকে আপনি নতুন কোনো উৎস থেকে উপার্জনের পথ পেতে পারেন। এই সময় গোপন কোনো সুযোগ বা অফার আসতে পারে, যা প্রথমে ছোট মনে হলেও ভবিষ্যতে বড় ফল এনে দেবে। কেতু, যিনি আপনার অষ্টম ঘরে অবস্থান করছেন, আপনাকে গভীর আধ্যাত্মিকতা, অন্তর্জ্ঞান ও আত্মবিশ্লেষণের দিকে টানবেন। হয়তো আপনি হঠাৎ করে একাকিত্ব খুঁজে নেবেন বা এমন কিছু প্রশ্ন মাথায় আসবে যা আপনি আগে ভাবেননি। আপনি উপলব্ধি করবেন, বাহ্যিক সাফল্যের চেয়েও ভেতরের শান্তি অনেক বেশি জরুরি। এই সময় অনেক জাতক জাতিকা যোগচর্চা, ধ্যান, প্রার্থনা বা কোনো গুরুজির স্মরণে যাওয়া শুরু করতে পারেন। যাঁরা আগে কখনো আধ্যাত্মিক চর্চা করেননি, তাঁরাও এই সময় প্রথমবারের মতো ঈশ্বরকে অনুভব করবেন ভেতর থেকে। শনি গ্রহের গতি, যা মাসের একেবারে শেষে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, সেটি হবে আরেকটি বিশাল পরিবর্তনের সূচনা। শনি এখন এমন এক স্থানে অবস্থান নেবে, যা আপনার তৃতীয় ঘরে এসে সাহস, যাত্রা ও মানসিক স্থিরতা জাগিয়ে তুলবে। আপনি যেসব কাজে বারবার দোলাচলে ভুগছিলেন, যেসব বিষয়ে সাহস করে সিদ্ধান্ত নিতে পারছিলেন না, এবার সেই সাহস আপনি ভেতর থেকে খুঁজে পাবেন। এমনকি দূরযাত্রা, বিদেশে কাজ বা পড়াশোনার জন্য আবেদন ইত্যাদির মতো বড় সিদ্ধান্ত আপনি এই সময় নিতে পারেন। এই মে মাসের দ্বিতীয়ার্ধ তাই শুধুই পরিবর্তনের নয়, তা হল এক নতুন আত্মজাগরণের কাল। আপনি শুধু বাহ্যিক জগতে নিজের জায়গা করে নিচ্ছেন না, নিজের আত্মার গভীরতম স্তরেও প্রবেশ করছেন। আপনি বুঝতে শুরু করছেন যে জীবন শুধুই পদে পদে সাফল্যের খোঁজ নয়, বরং নিজের সঙ্গে এক নীরব যোগাযোগের নামও। মে মাসের শেষে এসে সময় যেন আরও ঘন হয়ে উঠছে। আগে যেসব বিষয় ছিল ঝাপসা, এখন তারা একে একে স্পষ্ট হয়ে উঠছে। আপনি নিজেই অবাক হচ্ছেন, একটা সময় যেটা ছিল অস্পষ্ট, অব্যাখ্যাত বা আড়ালে ঢাকা, এখন তা যেন নিজের থেকে সামনে চলে আসছে। এই সময় মানসিক ও আত্মিকভাবে আপনি অনেক বেশি সংবেদনশীল হয়ে উঠেছেন।
মনের গভীরে বহু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর আপনি প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজছেন শুধু বাইরের জগতে নয়, নিজের ভিতরেও। শনি গ্রহ এখন মীন রাশিতে প্রবেশ করে তৃতীয় ঘরে বসেছে। এই স্থানটি সাহস, যোগাযোগ, ছোট ভ্রমণ এবং নিজের চিন্তাভাবনার প্রকাশের ঘর। আপনি বুঝতে পারছেন, নিজের কথা আর চেপে রাখলে চলবে না। আপনি যা বিশ্বাস করেন সেটাকে প্রকাশ করতে হবে। বহুদিন ধরে আপনি নিজের ভিতরের শক্তিকে এক ধরনের সংশয়ে আটকে রেখেছিলেন, কিন্তু এখন সেই সংশয় ভেঙে যাচ্ছে। মনে হচ্ছে, যাই হোক না কেন, এবার নিজের কথা নিজের মতো করেই বলবেন। এই সময় আপনার কণ্ঠস্বর দৃঢ় হবে, চোখের দৃষ্টি তীক্ষ্ণ হবে, আর মানসিকভাবে আপনি এক অদ্ভুত স্থিতি অনুভব করবেন। আপনি ভয় না পেয়ে বলার সাহস পাবেন সত্য কথা, নিজের পথ, নিজের লক্ষ্য। এই শনি প্রভাবের সঙ্গে যুক্ত হচ্ছে বৃহস্পতির উচ্চচয় রাশিতে অবস্থান। এটি এক বিরল সংযোগ। বৃহস্পতির প্রভাব আপনাকে শুধু বাহ্যিক সাফল্য এনে দিচ্ছে না, বরং একটি বৃহৎ দৃষ্টিভঙ্গিও গড়ে দিচ্ছে। আপনি এখন নিজের জীবনকে একটি বৃহৎ কাঠামোর মধ্যে দেখতে শুরু করেছেন। ছোট ছোট সাফল্য বা ক্ষণস্থায়ী প্রতিক্রিয়া আপনাকে আর তেমনভাবে টানছে না। আপনি এখন এমন কিছু খুঁজছেন যা দীর্ঘস্থায়ী, গভীর এবং প্রকৃত অর্থে আপনাকে গড়ে তোলে। এই সময় আপনি হয়তো ধর্মীয়, দার্শনিক বা আধ্যাত্মিক কোনো চর্চায় আরও গভীরভাবে জড়িয়ে পড়বেন। কোনো গুরু বা পথপ্রদর্শকের সংস্পর্শে আসা এখন খুবই সম্ভব। কেতু যেহেতু এখনও অষ্টম ঘরে রয়ে গেছে, আপনি হঠাৎ করে মৃত্যু, জন্ম, পুনর্জন্ম, কর্মফল, পাপপুণ্য ইত্যাদি গভীর বিষয়ে আগ্রহী হয়ে উঠতে পারেন। আপনি এই জীবনের বাইরেও কিছু খোঁজার চেষ্টা করছেন। কেউ কেউ হয়তো স্বপ্নে এমন কিছু চিহ্ন দেখছেন যা ব্যাখ্যার অতীত, আবার কেউ কেউ গভীর ধ্যানে নিজের অতীত বা অবচেতন মনকে ছুঁয়ে ফেলছেন। এটি কোনো সাধারণ সময় নয়। আপনি যেই রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা কেবল বাহ্যিক সাফল্য নয়, এটা আত্মার বিবর্তন, একটা নবজন্ম। আপনার আচার আচরণেও ধীরে ধীরে পরিবর্তন আসছে। আগে আপনি হয়তো দ্রুত প্রতিক্রিয়া দিতেন, রাগে উত্তেজিত হয়ে পড়তেন, কিন্তু এখন আপনি বোঝার চেষ্টা করছেন কারণ কি, মানুষটা এমন করল কেন, এর পিছনে সত্যি গল্পটা কি। আপনি দৃষ্টিভঙ্গিতে অনেক বেশি পরিণত হয়ে উঠছেন, আর এই পরিণত চিন্তা আপনার কর্মেও প্রতিফলিত হচ্ছে। সিদ্ধান্ত নিচ্ছেন ধীরে, ভাবনা চিন্তা করে, এবং সঠিক দিশার দিকে এগিয়ে যাচ্ছেন। আর্থিক দিক থেকে এই সময় যদিও চটজলদি লাভ নাও আসে, কিন্তু যেসব পদক্ষেপ নিচ্ছেন সেগুলো আপনাকে দীর্ঘমেয়াদে বিশাল স্থিতি এনে দেবে। আপনাকে হতে হবে ধৈর্যশীল, কারণ শনি যে শক্তি আপনাকে দিচ্ছে তা তাৎক্ষণিক ফল নয়, ধীরে ধীরে কিন্তু স্থায়ী ভিত্তি গড়ার শক্তি। একবার সেই ভিত্তি তৈরি হয়ে গেলে আর কিছু আপনাকে হটাতে পারবে না।
পারিবারিক সম্পর্ক, বিশেষ করে ভাইবোন ও নিকট আত্মীয়দের সঙ্গে সম্পর্কেও এই সময়ে নতুন মাত্রা যোগ হতে চলেছে। আগে যেসব ভুল বোঝাবুঝি ছিল, এখন তা মিটে যেতে পারে। আপনি যদি কারো সঙ্গে কথা বলা বন্ধ করে থাকেন, তাহলে এবার হয়তো সেই সম্পর্ক আবার জোড়া লাগবে। আপনি নিজেই উপলব্ধি করবেন, মনে রাখ পুষে রাখলে কোনো লাভ নেই, বরং সম্পর্কগুলোকে ভালোবাসা ও ক্ষমার মাধ্যমে সুস্থ করে তোলাই জীবনকে আরও অর্থপূর্ণ করে তোলে। এই সময়টি আপনাকে শুধুমাত্র সাফল্য নয়, আপনাকে শিক্ষা দিচ্ছে নম্রতা, সহনশীলতা ও গভীরতা। আপনাকে বোঝাচ্ছে, জীবনের বড় অর্থ শুধু বাহ্যিক জয় নয়, আত্মিক শান্তি, সম্পর্কের ভারসাম্য এবং অন্তরের শক্তিকে জাগিয়ে তোলা।